সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি ছোট্ট একটা বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসছি। বন্ধুরা, আমরা ডে টু ডে লাইফে বিভিন্ন সময় অ্যান্টাসিড মেডিসিনের সাথে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করি, কিন্তু আপনারা জানলে আশ্চর্য হবেন যে অ্যান্টাসিডের সাথে যদি আমরা
আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করি,
তাহলে আয়রন সাপ্লিমেন্টের অ্যাবজর্পশন কমে যায়, নাইবা আয়রন সাপ্লিমেন্টের শোষণ কমে যায়, যার ফলে আয়রন সাপ্লিমেন্ট আমাদের শরীরে সঠিক পরিমাণে অ্যাবজর্ব বা শোষণ হয় না। এর ফলে আয়রনের এফিকেসি কমে যায়। আরও আমরা এই আয়রন সাপ্লিমেন্ট যার জন্য গ্রহণ করি, আমরা বিশেষভাবে আয়রন সাপ্লিমেন্ট আমাদের যদি রক্ত স্বল্পতা হয়ে থাকে তার জন্য আমরা গ্রহণ করি, তাহলে সেই রক্ত স্বল্পতা আমাদের দূর হয় না, অর্থাৎ এনিমিয়া আমাদের সঠিকভাবে ভালো হয় না, নয়বা ভালো হতে অধিক বেশি সময় লেগে যায়। সহজ কথায় আমরা যদি কই যে অ্যান্টাসিড জাতীয় মেডিসিন যদি আমরা আয়রন সাপ্লিমেন্টের সাথে গ্রহণ করি, তাহলে আয়রন সাপ্লিমেন্টের শোষণ কমে যায়, যার ফলে আয়রন সাপ্লিমেন্ট সঠিকভাবে আমাদের শরীরে কাজ করতে পারে না। আরও আমরা এনিমিয়া বা রক্ত স্বল্পতার জন্য যে আমরা আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করি, সেই আয়রন সাপ্লিমেন্ট আমাদের শরীরে রক্ত স্বল্পতা সঠিকভাবে দূর করতে পারে না, নাইবা যে পরিমাণে আমাদের শরীরে রক্ত বাড়ানোর প্রয়োজন সেরকমভাবে আয়রন সাপ্লিমেন্টে আমাদের শরীরে রক্ত বাড়াতে পারে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে যদিও ডক্টরে সঠিকভাবে মেডিসিন প্রেসক্রাইব করে রক্ত স্বল্পতার জন্য, যদি আমরা সঠিক উপায়ে যদি গ্রহণ না করি বা সঠিকভাবে যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমাদের রক্ত স্বল্পতা থেকেই যায়। যদি একজন ডক্টরে কি করে আপনাদেরকে আয়রন সাপ্লিমেন্ট আরও অ্যান্টাসিড জাতীয় মেডিসিন যদি একসাথে যদি আপনাদেরকে নিতে বলে, তাহলে আপনাদের করণীয় কি? বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি যে আয়রন সাপ্লিমেন্ট আরও অ্যান্টাসিড আপনারা কখনোই একসাথে গ্রহণ করবেন না। যদি আপনারা আয়রন সাপ্লিমেন্ট আরও অ্যান্টাসিড গ্রহণ করার অন্তরাল 2 থেকে 4 ঘন্টা রাখতে পারেন, তাহলে এই দুইটা মেডিসিন একসাথে নেওয়ার পরেও আপনারা আয়রন সাপ্লিমেন্টের থেকে সঠিক উপকার পাবেন। এর অর্থ এই যে আপনারা যদি আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করেন, আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করার 2 থেকে 4 ঘন্টা পরেই অ্যান্টাসিড গ্রহণ করবেন। নাইবার আপনারা যদি অ্যান্টাসিড আগে গ্রহণ করেন, তাহলে 2 থেকে 4 ঘন্টা পরে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। যদি আপনাদেরকে আয়রন সাপ্লিমেন্ট আর অ্যান্টাসিড একসাথে নিতে হয়, তাহলে আপনারা আমি যেরকমভাবে আপনাদেরকে বললাম আপনারা সেরকমভাবে গ্রহণ করবেন। নাইবা আপনারা এক্ষেত্রে ডক্টরের সাথে পরামর্শ নেবেন যে অ্যান্টাসিড আরও আয়রন সাপ্লিমেন্ট আমরা যদি গ্রহণ করি কী ধরনের আমরা গ্রহণ করব বা কতখানি সময়ের অন্তরালে গ্রহণ করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।